আমি এখন আছি কেরানীগঞ্জের কোনাখোলায় অবস্থিত শরীফ ফুড কোর্ট এন্ড ড্রিম পার্কে। ঢাকা এবং ঢাকার আশেপাশের পার্কগুলোর মধ্যে এই পার্কটি এখন সব থেকে আধুনিক। যারা মোহাম্মদপুরের দিক থেকে আসবেন তারা চার রাস্তার মোড় থেকে সিএনজি বা অটোরিকশায় করে ৪৫ মিনিট থেকে ১ ঘন্টার মধ্যেই এখানে চলে আসতে পারবেন। এটি হচ্ছে এখানে ঢোকার প্রথম গেট। এই গেট দিয়ে ঢুকে বাম পাশের এই জায়গাটা মূলত বাইক পার্কিং। কার পার্কিং এই দিক দিয়ে একটু ভেতরের দিকে। এটি হচ্ছে এখানকার টিকিট কাউন্টার। পার্কের প্রবেশ মূল্য জন প্রতি ৫০ টাকা। তবে ৩ ফুটের চেয়ে কম উচ্চতার বাচ্চাদের জন্য টিকিট লাগবে না। এখানে শরীফ ফুড কোর্ট এন্ড ড্রিম পার্কের প্রতিটা রাইডের মূল্য তালিকা দেওয়া আছে। আপনারা চাইলে এখান থেকে প্যাকেজও নিতে পারেন। আবার প্রতিটা রাইডে আলাদা আলাদাভাবে উঠতে পারেন। এটি হচ্ছে এই পার্কে ঢোকার প্রধান গেট। গেটটি আসলেই অনেক সুন্দর করে তৈরি করা হয়েছে। আমি এখন ভেতরের দিকে প্রবেশ করছি। ভেতরে প্রবেশ করে ডান পাশের এই বিল্ডিংটি হচ্ছে কিডস এবং গেমিং জোন। যদিও এখানে আমরা পরে আসব, আগে ভেতরটা ঘুরে দেখি। যেহেতু এটা food court and dream park, তাই এখানে খাবারের রেস্টুরেন্টের অভাব নেই। ভেতরে ঢোকার জন্য চমৎকার একটা রাস্তা পেয়ে যাবেন। যারা ফটোশুট করতে পছন্দ করেন তাদের জন্য জায়গাটা খুব ভালো লাগবে। রাতে অবশ্য লাইটের আলোতে এই জায়গাটা আরো বেশি সুন্দর লাগে। বিভিন্ন অনুষ্ঠান বা কনসার্টের জন্য এখানে একটা স্টেজ তৈরি করা আছে। ভেতরে গাছ দিয়ে একটা গেট তৈরি করা আছে। এই গেট দিয়ে ভেতরে প্রবেশ করেই মূলত এখানকার রাইডগুলো আছে। ভেতরে ঢুকে প্রথমেই পেয়ে যাবেন বাচ্চাদের জন্য মেরি গো রাউন্ড। যদি প্যাকেজ না নিয়ে থাকেন তাহলে এখানে জনপ্রতি ৮০ টাকা করে টিকিট কাটতে হবে।
বাচ্চাদের খুব পছন্দের একটা রাইড এখানে দেখতে পাচ্ছি। এটার নাম হচ্ছে সুপার জেট। এটাতে ওঠার জন্য জনপ্রতি ৮০ টাকা করে টিকিট কাটতে হবে। এর সামনেই আছে ফ্লাইং গিয়ার। এইটারও টিকিট মূল্য জনপ্রতি ৮০ টাকা। বাম্পার কার জনপ্রতি ১৫০ টাকা করে টিকিট কাটতে হবে। এখানে বাম্পার কারের জন্য যে স্পেসটা, এটা কিন্তু অনেক বড়। বাচ্চাদের জন্য সুপার কারের টিকিট মূল্য ৮০ টাকা। গার্ডেন কোস্টার, এটি হচ্ছে বাচ্চাদের রোলার কোস্টার। এর টিকিট মূল্য জনপ্রতি ৮০ টাকা। সামনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জম্বি হাউস বা ভূতের বাড়ি। সাহস থাকলে এখানে ঢুকতে পারেন। এখানকার টিকিট মূল্য জনপ্রতি ২০০ টাকা। ফ্রি ফল, এটি হচ্ছে বড়দের রাইড। এর টিকিট মূল্য ১২০ টাকা। এটি কিন্তু বেশ জনপ্রিয় একটা রাইড এবং এই রাইডটি করতেও অনেক সাহসের দরকার। এই পার্কের মূল আকর্ষণ হচ্ছে এই রোলার কোস্টার। বাংলাদেশের সবথেকে ভয়ঙ্কর রোলার কোস্টারের একটি হচ্ছে এটি। এই রোলার কোস্টারে উঠতে অনেক সাহসের দরকার, কারণ এটি একদম ৩৬০ ডিগ্রি ঘুরে আসে। নতুনভাবে সংযোজন করা হচ্ছে ওয়েভ রিভার। এটিও বড়দের রাইড এবং অনেক ভয়ঙ্কর একটা রাইড। বড়দের জন্য আরও একটি রাইড আছে পাইরেট শিপ। বাচ্চাদের জন্য এই রাইডে উঠতে হলে উচ্চতা কমপক্ষে ৪ ফিট হতে হবে। এই রাইডের টিকিট মূল্য জনপ্রতি ৮০ টাকা।
বন্ধুরা, ঢাকা বা ঢাকার আশেপাশে যারা আছেন তারা পরিবার নিয়ে যদি এই পার্কে আসেন, আশা করি ভালো লাগবে। এই পার্ক সম্পর্কে আরও জানতে চাইলে কমেন্ট করতে পারেন। আর আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটাও কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর পরবর্তী ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে নতুন পর্বে নতুন কোনো গল্পে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।